আমার মা হযরত খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হঠাৎ করে স্বপ্ন দেখে, রমজান মাস, দ্বিতীয় রমজান, রাতের বেলায় স্বপ্ন দেখেছে। সকালবেলা ঘুম থেকে উঠে হযরতে আলীকে বলে, আলী রে, আমি আজকে স্বপ্ন দেখলাম, আমি স্বপ্ন দেখলাম সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাশ দিয়ে চলাফেরা করতেছে, হাঁটতেছে, কিন্তু হঠাৎ করে আমি নবীজিকে দেখি না, আমি নবীজিকে তালাশ করি। সাথে সাথে হযরত আলী স্বপ্নের ব্যাখ্যা করে দিলেন, ফাতিমা রে, তুমি তো দুনিয়া থেকে আজকে বিদায় নিবা, তোমার বিদায়ের মুহূর্ত, দুনিয়া থেকে বিদায়ের মুহূর্ত হযরতে ফাতেমারও মনে পড়ে গেছে। বিশ্বনবী সরকারে দো আলমের ইন্তেকালের সময় আল্লাহু আকবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছিলেন। হঠাৎ করে কান্না করছেন, আল্লাহর নবী ফাতেমাকে ডেকে বলে, মা তুমি আমার কানে দিকে আসো, তোমার কানে কানে একটা কথা বলি। যেই মাত্র ফাতেমার কানে কানে কি যেন বলল, হযরতে ফাতেমার কান্না বন্ধ করে হাসি শুরু হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ফাতিমা রে, বলো বিশ্বনবী তোমার কানে কানে কি বলেছে এটা আমাকে বলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আম্মি জান, আমার হাবিব, আমার বাবা আমাকে যেটা গোপনে বলেছে ওটা আমি ওপেন করতে পারবো না। পরবর্তীতে তিনি বুঝতে পেরে জানিয়ে দিয়েছে, আল্লাহ নবী আমার বাবা জান, আমি যখন কান্নাকাটি করি আমাকে কাছে ডেকে কানে কানে বলেছে, ফাতিমা রে, তুমি চিন্তা করবা না, এখন থেকে ছয় মাস পরে আমি নবীর সাথে জান্নাতে গিয়ে ইফতারি করবা। হযরত আলী বুঝে ফেলেছেন, হযরত ফাতেমা বুঝে ফেলেছেন, আজকে দ্বিতীয় রমজান, দুনিয়া থেকে বিদায় নেবেন, বিশ্ব নবীর সাথে জান্নাতে ইফতারি করবেন। এবার হযরতে ফাতেমাও কান্দে, হযরত আলী কার্রামুল্লাহ দুজনই কান্দে, কারণ আজকে বিদায়ের মুহূর্ত, আজকে বিদায় নিয়ে চলে যাবে। হযরতে আলী ডাক দে বলে, ফাতেমা রে, আমি গরিব ছিলাম, আমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ, আমার বাবা আবু তালেব, আমার বাবা আবু তালেব তার সোবাত পায় নাই, কাফের অবস্থায় মারা গেছে। আমরা দুইটা ভাই, একজনের নাম জাফর ইবনে আবি তালেব আর আমি হলাম আলী। আমার ভাই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আর আমি বিশ্ব নবীর খেদমতে কাটিয়ে দিয়েছি। আমি একজন গরিব স্বাভাবিক, আমার ভালো ঘর ছিল না। এ ফাতিমা, আমি তোমাকে জিন্দেগিতে নতুন একটা শাড়ি দিতে পারি নাই, বিবাহের সময় তোমাকে নতুন কাপড় দিতে পারি নাই। খাদিজাতুল কুবরা আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা পুরাতন কাপড় দিয়ে আমি তোমাকে বিবাহ করেছি। আরে ফাতিমা, তুমি স্ত্রী হিসেবে তোমার যেমন খেদমত করা দরকার আমি করতে পারি নাই। আজকে তোমার বিদায়ের মুহূর্তে ফাতিমা, ও ফাতিমা, তুমি তোমার শেষ মুহূর্তে আমার কাছে যা চাইবা আমি আলী তাই দেওয়ার চেষ্টা করব, বলো তুমি কে চাও? হযরতে ফাতেমা বলে, স্বামী গো, আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আমি ফাতেমা খাতুনের জান্নাত, জান্নাতের রমণীদের সরদারিনী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নিজে হাতে সংসারের কাজ করেছেন, কাপড় পরিষ্কার করেছেন, রান্না বান্না করেছেন, কূপ থেকে পানি উঠাইছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবু দাউদ শরীফের হাদিস, উনি পানি উঠাইতে গিয়ে বুকের ভিতর রশির দাগ পড়ে যেত, নিচে হাতে আটা পেশার কারণে চাক্কি দিয়ে হাতের ভিতর ঠোসা পড়ে যেত। হযরত আলী বলে, ও ফাতিমা, নবীজির কাছে গোলাম বান্দি আসে, তুমি যদি নবীজিকে বলো একটা বান্দি দেয় তাহলে তোমার কাজের সহযোগিতা হবে। হযরত ফাতিমা এবার চলে গেছে নবীজির কাছে, যা দেখে নবীজি বাড়িতে নাই। আম্মা জান আয়েশা বলে, ফাতিমা কি জন্য আসছো? বলে, নবীজির কাছে বলবো, আপনার কাছে বলবো না। ফিরে আসেন, গভীর রাত আল্লাহর নবী বাড়িতে আসছেন। আসার পরে বলেন যে ফাতিমা আপনার খোঁজে আসছিলেন। আল্লাহর নবী ফাতেমার কথাটা শোনার সাথে সাথে এক মুহূর্ত ঘরে অবস্থান করেন নাই, সাথে সাথে হযরতে ফাতেমার বাড়িতে হাজির। রহমাতুল্লিল আলামিন নবী ফাতেমা কত মহাব্বত করত। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলেন, আল্লাহ নবী আমাদের ঘরে আসছে, ঘরের দরজা তো এরকম ভাবে দামি কাঠের দরজা, লোহার দরজা ছিল না, একটা পর্দা টানানো ছিল, স্বামী স্ত্রী দুইজন ঘুমাচ্ছেন। আল্লাহর হাবিব ডাইরেক্ট গিয়া জামাই আর মেয়ের মাঝখানে বসে পড়েছে। জোরে কন সুবহানাল্লাহ। হযরত আলী বলে, এখনো আমি আল্লাহ নবীর শরীরের ঠান্ডা আমার পেটে আমি অনুভব করি। জামাই মেয়ের সাথে কেমন ফ্রি হতে হয়। আজকে জামাই শ্বশুরের বিরাট লজ্জার ভাব দেখায়, ঠিক না? ঠিক না? জামাই শ্বশুরের কাছে আবদার করে হুন্ডা দিতে হবে, এটা দিতে হবে, আছে কি নেই? খবরদার যশোরের যুবকেরা, এতদিন যা চাইছো বাদ দাও, বিবাহ করে কোনো যৌতুক নিতে পারবা না, হারাম, ঠিক না?
তোমার তৌফিক থাকলে হুন্ডা কিনে নিবা, তৌফিক থাকলে তুমি গাড়ি কিনে নিবা, শ্বশুরকে চাপ দেওয়া যাবে? ভাইয়ের আমার, দোস্ত বাবারা, যেটা বলতেছিলাম, আল্লাহ নবী ডাক দে বলেন, এ ফাতিমা, বলো তুমি আজকে আমার বাড়িতে কি জন্য গিয়েছিলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান, আমি যাইনি, আপনার জামাই আমাকে পাঠিয়েছেন। আল্লাহ, নিজের কষ্টের জন্য বিশ্ব নবীর কাছে দরখাস্ত করে নাই, আলী নিজে দেখেছে আমার বিবি বড় কষ্ট করে। আজকে যশোরের মা, আজকে আপনার স্বামীরা কত সুন্দর ব্যবস্থা আপনার জন্য করে দিয়েছেন। আপনার রান্না করার জন্য রাইস কুকার কিনে দিয়েছেন, ঠিক না? আপনার গোশত রান্না করার জন্য প্রেসার কুকার কিনে দিয়েছেন, আপনার তরকারি রান্না করার জন্য কারি কুকার কিনে দিয়েছেন, কারেন্টের চুলা দিয়েছেন, গ্যাসের চুলা দিয়েছেন, আপনার খাতা সেলাই করা লাগে না, নকশি খাতা কিনে দিয়েছেন, ক্লেপ সেলাই করা লাগে না, কম্বল কিনে দিয়েছেন, বাহিরে বাথরুমে যাওয়া লাগে না, টাচ বাথরুম করা দিয়েছেন। আপনার জন্য আপনার ধান বানা লাগে না, ঢেকি দিয়ে ধান বানা লাগে না, সুন্দর বস্তায় বস্তায় চাল, মিনিকেট চাল কিনে ঘরের ভেতর পৌঁছে দিয়েছেন। আপনার স্বামী আপনার জন্য এত কষ্ট করছে, মাথার ঘাম পায়ে ফেলে আপনার মুখে লোকমাগুলো তুলে দিচ্ছে, আর সেই স্বামীকে বেজার করছেন, স্বামীকে নাকচ করছেন। শোনেন, স্বামী যদি বেজার থাকে আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না। এবার হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পাঠাইছি, ফাতিমার বড় কষ্ট হয়, সংসারে কাজ কাম করে, আমি পাঠিয়েছি একটু গোলাম বান্দের জন্য। আল্লাহ নবী বললেন, ফাতিমা রে, তুমি কে গোলাম বান্দি থেকে দামি কিছু তোমাকে দিই, তুমি এটাকে চাও না? হযরতে ফাতেমা বলে, আব্বা জান, অবশ্যই অবশ্যই চাই। আল্লাহর নবী বললেন, ফাতিমা রে, রাতের বেলায় যখন তুমি বিছানায় যাইবা, সারাদিন কাজকর্ম করে তুমি ক্লান্ত হয়ে যাইবা, রাতের বেলায় যখন তুমি ঘুমাইতে যাইবা তখন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে। এমন গোলামবাদী থেকে আল্লাহ তাআলা বেশি নেকি তোমার আমলনামায় দান করবে।
সেখান থেকে এই আমলটার নাম তাসবিহে ফাতেমি। প্রত্যেক নামাজের পর আমরা পাঠ করি, ঠিক কিনা? হযরত ফাতেমা কাঁদতেছেন, হযরত আলী কান্দে, হাসান হুসাইন কান্দে, মা বাবা কান্দে, হাসান হুসাইন কান্দে। জিজ্ঞাসা করে, মা কেন কান্দেন, বাবা কেন কান্দেন? হযরত আলী বলে, হাসান হুসাইন রে, জীবনের শেষবারের মতো তোর মার চেহারাটা দেখে নে, চিরদিনের জন্য তোরা মা হারাবি। হাসান হুসাইন কান্দে। হযরত ফাতেমা বলে, আলী রে, তুমি গরিব ছিলে তাতে আমার কোনো আফসোস না, অসুবিধা নাই, তবে তুমি যেহেতু বলেছ কি চাই, আমি বেশি কিছু চাই না। ওরে আলী, আপনার কাছে আমি দুইটা জিনিস দাবি করব, আপনি দুইটা জিনিস আবদার করব, দুইটা জিনিস পালন করবেন, অসুবিধা নাই, করব। বলে এক নাম্বার, হযরত আলী রে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার হাসান হুসাইন তারা ইয়াতিম হয়ে যাবে, মার আদর আর পাবে না। আমি কখনো কখনো হাসান হুসাইনকে যখন মেরেছি, হাসান হুসাইনকে বকা দিয়েছি, আমার হাসান আর হুসাইন না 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 বলে কানতে কানতে পাহাড়ে গিয়া ঘুমাইছে। এখন তো হাসান হুসাইন না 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 নানা তাদেরকে সান্ত্বনা দিবে। আমার হাসান হুসাইন এতিম এতিম হয়ে যাবে। ওরে আলী, আমি ইন্তেকালের পর তুমি তো যুবক মানুষ, আর একটা বিবাহ শাদী করবে, এখনো জোয়ানি আছে। আরে আলী, এক নাম্বার দাবি হলো তুমি একটা বিয়ে করবা, নতুন বিবি নিয়ে তুমি থাকবা, অসুবিধা নাই, কিন্তু মাঝে মাঝে আমার হাসান হুসাইনকে নিয়ে রাতের বেলায় একসাথে ঘুমাবা। হাসান রে এক কাঁধে নিবা আর হুসাইন রে এক হাতের উপর নিয়ে রাতের বেলায় আমার হাসান হুসাইনের খেদমত করবা। আমার হাসান হুসাইন যেন কোনো কষ্ট না পায়, মাঝে মাঝে হাসান হুসাইনকে গোসল করা দিবা, আমার হাসান হুসাইনের খেদমত করবা। হযরত আলী বলে, ফাতিমা রে, হাসান হুসাইন যুবকদের সর্দার, আমি হাসান হুসাইনে কখনো কষ্ট দিব না।
দুই নাম্বার, আলী, আমি জানি আমি বিদায় নিয়ে যাওয়ার পর মদিনার ভেতরে অনেক মানুষ আছে, মদিনার বাহিরে অনেক মানুষ আছে। আমি ফাতেমার জানাজার নামাজে অংশগ্রহণের জন্য তারা চেষ্টা করবে, আমার জন্য তারা দোয়া করবে। কিন্তু শোনেন, আমার যদি দিনের বেলায় মৃত্যু হয়, দুনিয়ার কোনো মানুষকে দেখাবেন না, জানাবেন না। আমার লাশটাকে এরকম ভাবে গোসল করায়া, কাফন পরায়া আমাকে রাতের বেলায় অন্ধকার কবরে নামায়া দিবা। দুনিয়ার কোনো মানুষকে আমার মৃত্যুর খবর দিবা না, মৃত্যুর কোনো কথা জানাতে পারবা না। এটা দুই নাম্বার দাবি। হযরতে আলী বলে, ফাতেমা, এটা কেমন দাবি করলে তুমি খাতুনে জান্নাত? তোমার জানাজার নামাজ পড়ে অনেকেই তোমার জন্য দোয়া করবে, তুমি বিশ্ব নবীর কলিজার টুকরা ফাতিমা, তুমি কেন এই দাবি করো, কেন তুমি এই কথা বলো? হযরতে ফাতেমা বলে, স্বামী গো, সব জানি, সব বোঝে, কিন্তু পর্দার আয়াত নাজিল হওয়ার পর আমি ফাতেমা জিন্দেগিতে কোনো পর পুরুষের সামনে যাইনি, দিনের বেলাও বের হইতে চাইনি, যদিও বের হয়েছি মোটা কাপড় পরিধান করে আমি বের হয়েছি। ওগো স্বামী, আমার ইন্তেকালের পর যদি আমার জানাজা পড়ো, আমার কাফনের কাপড় পরায়া আমাকে অন্ধকার কবরে জান্নাতুল বাকিতে রাখো। মদিনার মানুষেরা বুঝবে ফাতেমা কতটুকু লম্বা, ফাতেমার স্বাস্থ্য কতটুকু মদিনার মানুষ জানতে পারবে। এজন্য স্বামী গো, আমি চাই না দিনের বেলায় আমার কাফন দাফন, দিনের বেলায় আমার কবরস্থ করো। এটা হলো আমার দুই নাম্বার দাবি। এরা যশোরের মা, আজকে আপনি বুরকা ছাড়া বেপরদায় মার্কেটে চলে যান, বুরকা ছাড়া সন্তানটাকে স্কুলে নিয়ে যান, কিন্ডার গার্ডেনে নিয়ে যান। মাগো, আপনি মুসলমান, আপনি মরার পরে কিন্তু পাঁচ টুকরা কাফনের কাপড় পরাবে। আপনি যদি কোনো অবস্থায় অন্ধকার কবরে নেমে যান, বেপরদায় যদি আপনার মৃত্যু হয়, কোন অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, অন্ধকার কবরে রাখার পরে আপনাকে যখন জিজ্ঞেস করবে মার রাব্বুক, আপনি জবাব দিতে পারবেন না। বলবেন হা হা লা দিরি, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে জবাব দিতে পারবা না। যেই মাত্র জবাব দিতে পারবা না, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা করা হবে, আফরিশুহু মিনান নার, এই নাফরমান মহিলার কবরে জাহান্নামের আগুনের বিছানা বিছায়া দাও। আলবিসুহু মিনান নার, এই মহিলা দুনিয়াতে বেহায়ার মতো পোশাক পরে পরে পরপুরুষকে নিজের দিকে আকৃষ্ট করেছে। ওয়ালবিসুহু মিনান নার, এই মহিলার শরীরে জাহান্নামের আগুনের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবাম মিনান নার, শুধু তাই নয়, তার কবরে জাহান্নামের থেকে একটি দরওয়াজা খুলে দাও। শুধু তাই নয়, কবরের মাটি এক পাশের মাটি আর এক পাশের মাটিকে এত জোরে চাপ দিবে, এ আপনার শরীরের হাড্ডিগুলা টুকরা টুকরা হয়ে যাবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরের ভিতর ভিতরে ঢুকে যাবে। এজন্য বলি মা, আজকের এই আমালে সলেহার বান থেকে সিদ্ধান্ত নিতে হবে, বুরকা পরিধান করে বাহিরে যাবেন, পর্দা করবেন, স্বামীর খেদমত করবেন। আর এখানে স্বামীরা যারা আছেন, যুবক ভাই যারা আছেন, কলিজার টুকরা যুবক যারা আছ, মুরব্বী বাবা যে যারা আছ, আজকে সিদ্ধান্ত নিতে হবে, যদি আপনি আপনার স্ত্রীকে বুরকা কিনে না দেন, তাহলে বুরকা কিনে দিবেন কারা কারা? আল্লাহকে হাত উঁচু করে দেখায় দে, বিবিকে বুরকা কিনে দিবেন সবাই, কারো ঘরে বুরকা ছাড়া থাকা যাবে? আল্লাহ আমল করার তৌফিক দান করেন, আমিন।